তো এই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। তো অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে। এটাই ছিল আজকে একটু অন্যরকম ওপেন হেয়ার, অবশ্যই কিন্তু কমেন্ট করো। হ্যাঁ,
তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা রাখবো তোমরা অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। Rajasree lifestyle তোমাদেরকে অনেক অনেক welcome.
আজকে আমার রিসেপশনের লুক, মানে যাবো, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো চলো যাচ্ছে হচ্ছে আজকে বৌমার রিসেপশনে। তো রেডি হয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকের লুকটা, আর কেমন লাগছে জানাতে কিন্তু ভুলে যেও না। এবার চলো আমরা ঝটপট করে বেরিয়ে পড়ি, কারণ নইলে অনেকটা লেট হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে বিয়ের গেটটা, দারুণ সুন্দর সাজানো হয়েছিল। আর আমি তারপর চলে আসলাম হচ্ছে বৌমার সাথে দেখা করতে এবং তার গিফটটাকে দিতে। তো গিফট আমি দিয়ে দিয়েছি, আর এবার যাব হচ্ছে আমরা ফুল এনজয় করতে। তার আগে যেটা সেটা হচ্ছে একটুখানি ভাইপো আর ভাইপো বৌমাকে একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে। খুব সুন্দর লাগছে ওদেরকে, খুব মিষ্টি লাগছে। অনেক অনেক আশীর্বাদ করে ওদেরকে, ওরা যেন সুখে এবং ভালো থাকে, খুব ভালোভাবেই যেন দিন কাটায়। আর তারপর চলে আসলাম এদিকে খেতে, এখানে চলে এসেছি পকোড়া খেতে এখন। আর তারপর তো ছোটোখাটো একটুখানি ভিডিও ক্লিপ নিতেই হবে রিলসের জন্য, তোমরা সেটা জেনেই গেছো।
ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আমি একজনকে পেয়ে গেছি, তাই দেখছিলাম ফটোজেনিক। হ্যাঁ, ফটো তোলার জন্য না, যে আমার মতন ছবি তুলতে পারে, ছবি তুলতে পছন্দ করে, ভিডিও করতে পারে।
আমিও একটা সঙ্গী পেয়েছি যেটা আমরা পাই না সচরাচর।
তো ফাইনালি আমরা চলে এসেছি, এখন দেখাবো বউকে।
এখন চলে এসেছি আমরা অনেক আড্ডা দিয়ে পকোড়া খেয়ে ফুচকার কাউন্টারে। আর এদিকে একটা বিরল দৃশ্য, মানে মা হচ্ছে ছেলে আর বৌমাকে খাইয়ে দিচ্ছিল, দেখো পকোড়া খাইয়ে দিচ্ছিল, কারণ অনেকক্ষণ ওরা না খেয়ে রয়েছে, অনেক গেস্ট অ্যাটেন্ড করতে হচ্ছে, খাওয়ার সময়ই পায়নি। তো একটু ফাঁকা হওয়াতে মা এসে দেখো দুজনকে কীভাবে আদর যত্ন করে খাওয়াচ্ছে। তো এই জিনিসটাকে আমি একদম মিস করতে চাইনি, দেখা মাত্রই কিন্তু আমি এটাকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম ভিডিও ক্যাপচারটা তুলে রেখে। তারপরে চলে আসলাম একটুখানি খাওয়ার দিকে, কারণ রাত কিন্তু তখন অনেকটাই হয়ে গেছিলো। আর খাওয়াকে শেয়ার করবো, খাওয়া লাস্টে মনে পড়লে এ বাবা ভিডিওই তো হয়নি।
আমি এটা রেখে দিলাম।
তো মাটন কষা দিয়েই কিন্তু স্টার্ট করলাম। আর লাস্টে ছিল চাটনি পাঁপড়, আর এদিকে ছিল মিষ্টি সন্দেশ, আর প্রচুর প্রচুর আইটেম ছিল যেগুলো হয় ন্যাচারালি বিয়ে বাড়িতে। তারপর নিচে নেমে দেখো মিস্টার মণ্ডল এবং তার ভাইপো বন্ধু দাদা ভাই সবাই মিলে তুমুল ডান্স চলছে নিচে। আমি তো খাওয়ার ওদিকে ছিলাম, মিস্টার মণ্ডল খেতে যায়নি, তো আমি ওদিকে বৌদিদের সাথে খেয়ে নিয়েছিলাম সবাই একসাথে। তো তারপর নিচে এসে দেখছি এইটা মিস করবো, বাপরে বাপ হতেই পারে না। তারপর নাচ গান সব কমপ্লিট করে হয়ে গেল, এখন একটু বাজি ফাটানো। তো এখানে তোমার হচ্ছে সেল ফাটানো হচ্ছিলো, আর এটা দিয়ে আজকে এন্ড করলাম। চলো টাটা।